হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমার সবাই কেমন আছো? আশা করি ভালো আছে, সুস্থ আছে, স্বাভাবিক আছে। আমিও ভালোই আছি। শুভ রাখি পূর্ণিমা, সবাইকে অভিনন্দন জানাই, ভালোবাসা জানাই। সবাই সবার ভাইকে রাখি পরাও, আনন্দ করো, এটাই মানে আশা করি আর কামনা করি। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। সব ঘরে ঘরে সব ভাইয়েরা দাদারা যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর এই দিনটা খুশি করে সবাই খুশি খুশি করে মানাও। আর আমি তো উঠেছি, উঠে এই উঠোন ফুটন পরিষ্কার করলাম, জল ঢাললাম, সব ধুলাম টুলাম, ধুয়ে নিজে একটু ফ্রেশ হলাম, হয়ে এখন এখানে বসিয়ে দিয়েছি চা। এই দেখো চা ফুটছে, চা বসিয়ে দিয়েছি, চা বসিয়ে দিয়েছি। আর তোমার দাদাভাই উঠে গেছে, উঠে ফ্রেশ হচ্ছে, মুখ টুক ধুচ্ছে, তারা চা খাবে। আর মেয়েরা এখনও ওঠেনি, মেয়েরা রাখি পরাবে ওদের, ও আবার অফিসেও পড়াবে সবাইকে, সবাই পড়বে। যাই হোক, চাটা হয়ে গেছে, আমি চাটা খেয়ে নিই। চা খেয়ে দিয়ে তারপরে রান্না বান্না কী করবো জানি না। আর মেয়ে বলছে মামাবাড়ি যাবে, দাদার ছেলেকে রাখি পরায়, তা বলছে চলো দেখি। যে চা ফুটছে, আজকাল এত মশা হয়েছে যে বলার মতন না। ঠান্ডা লেগে গেছে, খুব সর্দি হয়ে গেছে বন্ধুরা।
ও ঠিক আছে, ওটুকুনি হয় বল ফুগলা। আমি আগে ওকে দিয়ে দিই ফুগলাকে।
এটা কে? এটা কে?
কোনটা?
এইটা নাম বলো, তোমার নাম বলো।
আয়ুষ ভালো বলো।
আয়ুষ মালো।
দাঁড়া, আমি আগে একবারে কাছ থেকে চলে এসেছি, সেটাই হচ্ছে দেখেছিস তো।
তুই তা সবাই ভাববে রূপোর রাখি পরিয়ে দিয়েছিস তুই।
ফুলু চলবো নাকি?
হয় না,
উল্টো পারো।
আমি এটাকে আবার ঘুরিয়ে ফেলবো।
কেন?
ও আরেকটাও তো হাতে নিয়ে বসে আছে, দেখছো না? গুটিয়ে দাও। হ্যাঁ দেখি ফুগলার হাতটা।
এই যে
আলি ছাবাচ কি।
স্নান টান করে রেডি হয়ে গেলাম, এখন যাচ্ছি বাপের বাড়ি। মেয়েরা দাদার ছেলেকে রাখি পরাবে, তাই যাচ্ছি। বড় মেয়ে ওখান থেকে কাজের এখান থেকে আসবে। তাই দেখো রেডি হয়ে গেছি, কেমন লাগছে আমাকে তোমরা একটু কমেন্ট করে জানিও।
বাড়িতে হয়ে গেল। আর আমার দুটো নাতি, মানে আমার ভাসুরের মেয়ের ঘরের দুটো ছেলে নাতি আমার, ওদের জন্য রাখি পাঠিয়ে দিলাম। আর এই বাড়িতে মানে ভেতরের বাড়িতে আরেকটা নাতি আছে, এসছিলো, ওকেও পরিয়ে দিলাম। কমপ্লিট আমার। আর আমি দাদাদের রাখি পরাই না, ভাই ফোঁটা দিই। এই যে বেরিয়ে এলাম, যাচ্ছি, মেয়ে আসছে, পুরো কমপ্লিট।
আমি যাব, আমার ফেভারিট।
আমি এই আসলাম বাপের বাড়িতে, বাপের বাড়িতে এসে বসেছি, মেয়েরা রাখি পরাচ্ছে,
পড়ানো হয়ে গেছে, চলে এসেছি।
পরিয়েছি, চলে এসছে, আর বসে আছি এখন। আর মেজো বৌদি যদি খেতে দেয় তাহলেই খাবো, আর খেতে না দিলে চলে যাব। কি করব, কেন বৌদি যদি খেতে দেয় তাহলেই খাবো, নাহলে চলে যাব।
না না, বসেছি বসেছি এসে খাওয়ার জন্য, দিলে খাবো, না হলে খাবো না, না হলে বাবা আমরা অত খিদে পাইনি আমাদের।
হ্যাঁ, দিলে খাবো, না দিলে খাবো না। আমরা অত খিদে পাইনি, আমাদের অত লোভ নেই, দিলে দেবে, না দিলে না দেবে বাবা। হ্যাঁ, আমাদের অত লোভ নেই।
এ দিদি, আমি ওকে কি
খেতে বসে যাচ্ছি, তারপরে আবার বাড়ি বেরিয়ে যাব। খেয়ে নিই তাড়াতাড়ি, বড় মেয়ে খেয়ে চলে গেল কাজে, এখন আমরা দুজন খাবো, খেয়ে তারপরে তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে যাবো। আবার রাত্রে একটু কিছু করার ইচ্ছে আছে, বানাবার ইচ্ছে আছে, খেয়ে নিই।
মনের অলি গলি হয়ে কেন পালালি, রাতেও মরীচিকা দেখছি একা একা, গিয়েছে মন পড়ে মন পড়ে তাই। লা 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 লা। Thank you so much. গলার অবস্থা খুব খারাপ, ঠান্ডা লেগেছে, কেসেই যাচ্ছি আমি, তাও এখানে এসেছি কাঁচরাপাড়ায়, আমার ভীষণ পছন্দের জায়গা। Thank you so much. পুজো খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থাকবেন, সবাই সেফলি থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। অনেক অনেক ধন্যবাদ। Thank you.
আর ডায়লগ হবে না এখন। আচ্ছা দিদি, এরা ছবি তুলবে বলছে কমিটির দাদারা।
বাড়ি চলে এলাম, বাড়িতে এসে একটু ফ্রেশ হয়ে গেলাম। ফ্রেশ হয়ে এবার আটা মাখতে বসে যাচ্ছি। আটা করব, সুজি করব, আর মেয়েরা একটু চিকেন করবে, চিকেন পকোড়া করবে, অনেক কাজ। আমি এগুলো করে নিই আগে, তারপরে। এখানটা ঘি দিয়ে দিলাম, কড়াইটা গরম হয়েছে, ঘি দিলাম। ঘি দেওয়ার পরে এই সুজিটা দিয়ে দিলাম। এবার সুজিটা একটু বেশ সুন্দর করে ভাজা হবে, ভালো লাগবে। লাল লাল করে করব। সেদিন আমার মেয়ে ঠিক মতন ভাজতে পারেনি, আজকে আমি ভেজে দেবো। আর এদিকে আটা মাখাও হয়ে গেছে।
হয়ে গেল ডিম রুটি, খাওয়া দাওয়া হয়ে গেল। এখন বাজে 12:30। আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিয়েছি। তা অজয় খেয়ে চলে গেল। তা আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থেকো। চলো টাটা, গুড নাইট।